যুক্তরাষ্ট্রের visa বিশ্বের সব দেশের মানুষের কাছে সোনার হরিণ, বিশেষ করে অনুন্নত দেশের নাগরিকদের জন্য। সম্প্রতিকালে ট্রাম্প প্রশাসন অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থানকারী বিভিন্ন দেশের মানুষকে গ্রেপ্তার করে হাত পায়ে শিকল দিয়ে বেঁধে অমানবিকভাবে নিজ দেশে পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। একের পর এক ঘটনার জন্ম দেয়া ট্রাম্প প্রশাসন এবার যুক্তরাষ্ট্রে ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য নতুন আর্থিক বাধ্যবাধকতা যুক্ত হল। মার্কিন সরকারের হালানাগাদ visa বন্ড তালিকায় বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করায় এখন থেকে নির্দিষ্ট ক্ষেত্রে মার্কিন visa পেতে বাংলাদেশি নাগরিকদের সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত জমা দিতে হতে পারে। আগামী একুশ জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর ছয় জানুয়ারি visa বন্ডের আওতাভুক্ত দেশগুলোর তালিকা হালানাগাদ করে। এতে নতুন করে বাংলাদেশের নাম যুক্ত হয়েছে। বর্তমানে এ তালিকায় বাংলাদেশ সহ মোট আটত্রিশটি দেশ রয়েছে। তালিকাভুক্ত দেশগুলোর নাগরিকদের যুক্তরাষ্ট্রের অস্থায়ী নন ইমিগ্রেন্ট visa, বিশেষ করে বি ওয়ান, বি টু, ব্যবসা ও পর্যটন ভিসার ক্ষেত্রে এই বন্ড আরোপ করা হতে পারে। বাংলাদেশ ছাড়াও এই তালিকায় রয়েছে Algeria, Angola, Bhutan, Cuba, Djibouti, Fiji, Nigeria, Nepal, Uganda সহ আফ্রিকা, লাতিন আমেরিকা ও দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশ। বিভিন্ন দেশের ক্ষেত্রে এই নীতি ভিন্ন ভিন্ন তারিখ থেকে কার্যকর হচ্ছে। পররাষ্ট্র দপ্তরের নির্দেশনা অনুযায়ী কোনো আবেদনকারী ভিসার সব শর্ত পূরণ করলেও কনস্যুলার অফিসার চাইলে তার উপর visa বন্ডের শর্ত আরোপ করতে পারবেন। জামানতের পরিমাণ তিন ধাপে নির্ধারণ করা হয়েছে: পাঁচ হাজার, দশ হাজার অথবা পনেরো হাজার মার্কিন ডলার। আবেদনকারীর ব্যক্তিগত প্রোফাইল, ভ্রমণের উদ্দেশ্য এবং সাক্ষাৎকারের মূল্যায়নের ভিত্তিতে সংশ্লিষ্ট কর্মকর্তা এই অঙ্ক নির্ধারণ করবেন। এই জামানতের অর্থ যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের online payment platform pay dot গভের মাধ্যমে জমা দিতে হবে। তবে কনস্যুলার অফিসার লিখিত নির্দেশনা না দেওয়া পর্যন্ত কোনো অর্থ জমা না দেওয়ার জন্য আবেদনকারীদের সতর্ক করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভাষ্য অনুযায়ী এই visa বন্ড একটি পাইলট কর্মসূচির অংশ, যার মূল লক্ষ্য ভিসার মেয়াদ শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্রে অবৈধভাবে অবস্থানকারী বা ওভারস্টে কমানো। যেসব দেশের নাগরিকদের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে গিয়ে নির্ধারিত সময়ের মধ্যে ফিরে না আসার হার তুলনামূলক বেশি, মূলত সেসব দেশকেই এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কর্মসূচি প্রথম চালু হয় গত আগস্টে। তখন সীমিত কয়েকটি দেশ এতে যুক্ত ছিল।
নির্দিষ্ট শর্ত পূরণ হলে এই visa বন্ডের অর্থ ফেরতযোগ্য। পররাষ্ট্র দপ্তরের ব্যাখ্যা অনুযায়ী, যদি কোনো ভ্রমণকারী অনুমোদিত সময়ের মধ্যে বা তার আগেই যুক্তরাষ্ট্র ত্যাগ করেন, visa পেয়েও যুক্তরাষ্ট্রে ভ্রমণ না করেন অথবা মার্কিন বিমানবন্দরে প্রবেশে বাধা পান, সেক্ষেত্রে জমা দেওয়া জামানত ফেরত পাওয়া যাবে। তবে কেউ যদি নির্ধারিত সময়ের বেশি অবস্থান করেন কিংবা যুক্তরাষ্ট্রে গিয়ে ভিসার স্ট্যাটাস পরিবর্তনের আবেদন করেন, যেমন রাজনৈতিক আশ্রয় বা অ্যাসাইলাম চাইলে, তাহলে সেই জামানতের অর্থ বাজেয়াপ্ত করা হবে। এই বন্ডের আওতায় যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রেও নতুন শর্ত যুক্ত হয়েছে। visa বন্ড প্রদানকারী যাত্রীদের জন্য তিনটি নির্দিষ্ট বিমানবন্দর দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ বাধ্যতামূলক করা হয়েছে। বিমানবন্দরগুলো হল Boston Logan international airport, new ইয়র্কের John F Kennedy international airport এবং ওয়াশিংটন ডুলস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এসব নির্ধারিত পথ ছাড়া অন্য কোনো বিমানবন্দর ব্যবহার করলে বন্ডের শর্ত ভঙ্গ হয়েছে বলে গণ্য হতে পারে, যা টাকা ফেরতের ক্ষেত্রে জটিলতা তৈরি করবে। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশিদের জন্য যুক্তরাষ্ট্রে ভ্রমণ আরও ব্যয়বহুল ও জটিল হয়ে উঠবে। পর্যটন, ব্যবসা কিংবা স্বল্পমেয়াদী সফরের পরিকল্পনায় অতিরিক্ত আর্থিক প্রস্তুতির প্রয়োজন হবে। যদিও বেশিরভাগ দেশই ভিসার সময় পর্যাপ্ত আর্থিক সামর্থ্যের প্রমাণ চায়, তবে ফেরতযোগ্য জামানত নেওয়ার এই পদ্ধতি আন্তর্জাতিকভাবে খুব বেশি প্রচলিত নয়। অতীতে নিউজিল্যান্ড ও যুক্তরাজ্য সীমিত পরিসরে এমন উদ্যোগ নিলেও পরে তা বাতিল করা হয়েছিল। আন্তর্জাতিক ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.